আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে সাহাবীরা আসছিল, তাবে তাবেঈনরা আসছিল। এইভাবে যুগ উপযোগী এখন যাইতে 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 এখন কি বেলায়েতের জামানা, কন না সুবহানাল্লাহ। বেলায়েতের জামানা, বেলায়েতের জামানা, এটা কিয়ামত পর্যন্ত নবুয়তের দরজা বন্ধ, আর কোন নবী আসবে? আসবে? আসবে না, নবী আর আসবে না। বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত কি খোলা, এটা আর বন্ধ হবে না। এখন বর্তমান জামানার মাঝে অনেকেই বলে যে পীরের কথা শুনলে অনেকের একটা অ্যালার্জি আসে, একটা চুলকানি হয়। বিভিন্ন জায়গায় আমরা তো যাই, বিভিন্ন জায়গায় দেখি পীরের কথা শুনলে না জানি মানুষের কি একটা অবস্থা। আর আমাদের ব্রেন তো এইভাবে ওয়াশ হইছে বর্তমানে, মনে করেন এমন একটা জায়গায় যে পীরের কাছে থেকে যত দূরে রাখা যায়। পীরের কাছ থেকে কেন দূরে রাখতে চায় জানেন? তার কারণ কি, পীরের কাছে যখন একটা মানুষ যায় তখন তার কলবটা পরিশুদ্ধ হয়, আত্মশুদ্ধি হয়, পরিষ্কার হয়ে যায়। তখন এই মানুষটা কখনো কোনো গুনার কাজ করে না, নেকের কাজ ছাড়ে না। তার কারণ সে ভালো কাজ করে, খারাপ কাজ থেকে কি সে বিরত থাকে। কারণ এটা একমাত্র সম্ভব হলো পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনদের খানকা এবং দরবার এবং ওনাদের সোহবতে গেলে জিনিসটা হয়। সুবহানাল্লাহ কোন। কোরআন শরীফ আপনি পড়লেন, কোরআন শরীফ আপনি পড়তেছেন, কোরআন শরীফ পড়লেন, আপনার সওয়াব হইল, কিন্তু আপনার কলব পরিষ্কার হইল না। কথা বলতে পারছি? আপনি নামাজ পড়তেছেন, আপনি নামাজের মাঝে নামাজ পড়তেছেন ঠিক আছে, কিন্তু নামাজের মাঝে খুশু খুশু পয়দা হইতেছে না, নামাজের মাঝে আপনার হুজুরি আসতেছে না। তার কারণ কি? ওই যে আপনার উস্তাদ নাই, ওই যে আপনার কি নাই, উস্তাদ নাই। কোরআন শরীফে কয়টা সূরা? সব শেষ সূরার নাম কি? সূরা নাসের শেষ আয়াত কি কোন জানেন না? মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে এই শেষ আয়াতের অর্থ কি জানেন? যে তোমাদেরকে ধোকায় ফেলবে দুই কিসিমের শয়তান। কয় কিসিমের? একটা হইলো মানুষরূপী, একটা হইলো জিনরূপী। জিনরূপী কোন জিন আছে না, দেখবেন বাড়ি ঘরের মাঝে মহিলাদের উপর আসর করে বেশি, আসর করে না? এবং মাদ্রাসা যারা হেফজোখানায় পড়ে, হেফজোখানার ছাত্রদের উপরে আসর করে বেশি। আচ্ছা, কোন জিন যদি কোনো মানুষের উপর যদি আসর যদি করে, সেই মানুষটাকে আয়াতুল কুরসি, সূরা জিন কিংবা হুজুরের কাছে নিয়ে গেলে একটু পড়া পানি দিলে, তাবিজ তুবিজ দিলে এই জিনটা ছাইরা দেয়, তাই না? মানুষরূপী শয়তান যদি কারো কাঁধে যদি ভর করে, গোটা কোরআন শরীফ পড়া যদি ফু দেন, ছাড়বো? গোটা কোরআন শরীফ যদি গলায় বাইন্ধা দেন, ছাড়বো? যদি তাই যদি হইতো, বুঝেন, তাই যদি হইতো বাংলাদেশের মাঝে জেলখানার দরকার ছিল না, থানার দরকার ছিল না, পুলিশের দরকার ছিল না, র্যাবের দরকার ছিল না, সেনাবাহিনীর দরকার ছিল না, এলিট ফোর্সের দরকার ছিল না, কোনো প্রশাসনিক কোনো কিছু দরকার ছিল না। তবে কে এই বাংলাদেশের মধ্যে যত বড় বড় টেরর আছে তাদের সবাই একত্রিত কইরা বাইতুল মুকাররমের সামনে নিয়ে দাঁড়া করাইতো। এই দেশের যত বড় বড় হুজুররা আছে তাদেরকে নিত, নিয়ে গেত তো হুজুরকে কি কোরআন শরীফ পড়ে না ফু দেন ভালো জায়গা, কথা ঠিক কিনা? হ্যাঁ, বোঝা গেল মানুষ রূপী শয়তান হাইরা ধরছে, কোরআন শরীফ করে ফু দিলে কাজ হইব না। যদি কাজে যদি হইতো তাহলে ক্রস ফায়ার ছিল না, এনকাউন্টার ছিল না, আর এই মনে করেন জেলখানা টেলখানা দরকার ছিল না, সরকারের অনেক টাকা বাচ্চা যাইত। কথা ঠিক কিনা? প্রশাসনেরও অনেক একটু নাকে তেল দিয়ে ঘুমাইতো। এই ছিনতাই মিনতাই রাস্তায় যেভাবে হওয়া শুরু হয়েছে এইগুলার থেকেও মানুষ অনেক পরিত্রাণ লাভ করতো। তো বোঝা গেল গোটা কোরআন শরীফ কইরা ফু দিলে আর তাবিজ বানিয়ে গলাত দিল কাজ হবে না। এই মানুষরূপী শয়তান যারে ভর করছে, এই মানুষরূপী শয়তানকে দূর করতে গেলে আরেকটা শক্তিশালী মানুষের দরকার। কন্যা সুবহানাল্লাহ। সেই শক্তিশালী মানুষটা হলো একজন হক্কানি কামিলে মুকাম্মেল পীর ও মুর্শিদ। কন্যা সুবহানাল্লাহ।